বন্ধুরা দেখেন মোবাইল কিভাবে চুরি করে। মার্কেটের এই মোবাইলটি চুরি করে নিয়ে গেছে এই ছেলেটি। বেশি বেশি শেয়ার করুন, ভাইরাল করে দিন। এই ছেলেটি মোবাইল চার্জ দেওয়ার পর নিচে বসে দেখেন কাপড় ভাঁজ করতেছে আর রানিংয়ে মোবাইলটি চুরি করে নিয়ে যাচ্ছে। চোরটি বর্তমানে এখানেই এসেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করা যায় চোরটিকে দেখতে পাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে এই চোরটিকে মানে দেখে চিনতে পারে সবাই। দেখেন, আমি তো হতবাক যে এ আসলো, আসার পর কীরকম একটা পার্ট নিল। দেখেন সম্পূর্ণ সিসি ক্যামেরা ফুটেজ। ও এখন বসে আছে এবং পিছনে মোবাইলটি দেখতেছে। দেখেন মোবাইলটি কিন্তু চার্জে রয়েছে টেবিলের উপরে। অবাক করা কাণ্ড যে এরকম চোর আমি দেখিনি। হঠাৎ করে এই যে সিসি ক্যামেরাও দেখতেছে যে দোকানে ক্যামেরা রয়েছে, তাও আবার দেখতেছে। এরকম চালাক চোর মানে পাওয়াই মুশকিল আর কি। তো আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অনেকেই এই ছেলেটিকে চিনতে পারেন। সম্পূর্ণ ফেসটি দেখা যাচ্ছে। দেখেন কিছুক্ষণের ভিতর সে হয়তো বা মোবাইলটা নিয়ে চলে যাবে। আর এত তাড়াতাড়ি মোবাইলটি সে নিয়ে চলে যাবে যা মানে বলে কয়ে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। তার পার্টটা দেখেন অন্যরকম একটা ব্যাপার আর কি। এই যে দেখেন উঠতেছে, এই যে দেখেন মোবাইলটি অলরেডি এই যে খুলে নিল চার্জ থেকে এবং সে সরাসরি এখন চলে যাচ্ছে। দেখেন ছেলেটি বুঝতেই পারেনি যে তার মোবাইলটি নিয়ে গেল। তার কিছুক্ষণ পরে সে ছেলেটি বুঝতে পারে এবং আরেকদিকে একটি ক্যামেরা রয়েছে। দেখেন এই ক্যামেরাটিতেও কিছু ধরা পড়েছে। সে দেখেন চেয়ার থেকে উঠলো এবং সরাসরি মোবাইলটি চার্জ থেকে খুলে টান দিল এবং নিয়ে চলে গেল। তো বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই চিনতে পারে ওকে। ভালো থাকবেন।